নমস্কার, জয় মাতারা, জয় গুরু বন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে আজকে যে আপনাদের সামনে এসেছি সেটি একটি মারাত্মক একটি ভিডিও নিয়ে। সেটি হচ্ছে যারা মনে করছেন বহুদিন ধরে সুগার রোগে ভুগছেন বা আপনাদের সবসময় নেগেটিভ চিন্তাধারা মাথার মধ্যে আসছে, যাদের সুগার আছে তারাও করবেন, যাদের সবসময় নেগেটিভ চিন্তাধারা আসছে তারাও করবেন, ঠিক আছে? এই দুটো কাজ শুধু করবেন। সেই দুটো কাজ আমি অবশ্যই আপনাদেরকে জানাবো কীভাবে করবেন, কেন করবেন, করলে কী উপকার পাবেন বা কী সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এবং উপকার পাবেন। আমি কিন্তু সকলকে বলি একবার পৌঁছে যান আমার কাছে, দ্বিতীয়বার আসতে হবে না। যে যেখানেই আছেন, যে যত দূরেই আছেন না কেন, যে যত বড়ই সমস্যা নিয়ে আছেন না কেন, আমি প্রত্যেকে বলবো একবারের জন্য চলে আসুন, ঠিক আছে? আমার কাছে কোনো সমস্যাই সমস্যা না, আমি কিন্তু প্রত্যেকের সমস্যা থেকে বের করে দিই, এটা আমার কাজ। আমি এইভাবে বলে থাকি। কেন বলে থাকি? বহু মানুষকে সমস্যার থেকে বেরিয়ে দিচ্ছি, প্রতিদিন তাদেরকে সমস্যার থেকে বের করে দিচ্ছি। সমস্যা নিয়ে বসে থাকবে না। বহু মানুষ আসে, সব হারিয়ে তারপরে আসে, সব হারিয়ে রেখে চলে আসলে তখন আমাদের একটু ক্রিটিক্যাল হয়ে যায় সমস্যা থেকে বের করতে, ঠিক আছে? যাই হোক, যারা মনে করছে সমস্যা থেকে বেরোতে পারছে না, জীবনে সর্বহারা হয়ে গেছে, সব দরজা বন্ধ হয়ে গেছে, জীবনে কিছু করতে পারছে না, জীবনে সমস্যা থেকে বেরোতে পারছেন না, সেটা রোগের থেকেই হোক, শান্তির থেকেই হোক, অর্থর দিকেই হোক, শারীরিক দিকেই হোক বা মানসিক দিকেই হোক, যে কোনো কষ্টে আছেন তাদেরকে বলবো একবার যোগাযোগ করে নিন। যে কোনো মানসিক কষ্ট থাকলেও কিন্তু আপনাকে বের করে দেবো। যত বড় রোগ হোক না কেন আপনাকে আমি বের করে দেবো। যেখানে ডাক্তার হয়তো আর কোনো রোগ খুঁজে পাচ্ছে না, আমি মায়ের আশীর্বাদে আমি এইটুকুনি বলতে পারি, আপনাদের রোগ হলেও কিন্তু আমি আপনাদেরকে বের করে দেবো, ঠিক আছে? ডাক্তার হয়তো অনেক পেশেন্টকে এরকম বলেন, যা বাড়ি নিয়ে যান, যা খেতে চায় তাই খাওয়ান, সেই পেশেন্টকেও কিন্তু আমি সুস্থ করে দিচ্ছি, ঠিক আছে? এটা আমার বড় কথা না, এটা মায়ের আশীর্বাদ। যত বড়ই রোগ হোক না কেন একবার চলে আসুন, আমি সুস্থ করে দেবো আপনাকে। যে যেখানে আছেন, মারাত্মক রোগে ভুগছেন, অল্প থাকতে অল্প ছোটোখাটো রিপোর্টে ধরা পড়েছে, চলে আসুন আমার কাছে। রিপোর্টে কোনো রোগ ধরা পড়েছে, আপনি আমার কাছে চলে আসুন। রিপোর্টে নেগেটিভ আসুক আর পজিটিভ আসুক, আপনি আমার কাছে চলে আসুন, দেখুন আপনাকে আমি সুস্থ করে দেবো। বহু মানুষকে বেলুড়ের থেকে ঘুরে এসছে, তাদেরকে আমি সুস্থ করে দিয়েছি। বহু মানুষ ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসছে, তাদেরকে আমি সুস্থ করে দিয়েছি। জানি না, এটা হয়তো মায়ের আশীর্বাদ বা আপনাদের ভালোবাসা। যাই হোক, এইভাবে যেন মানুষকে কাজ দিতে পারি, এইভাবে যেন মানুষকে সাহায্য করতে পারি। মানুষকে সাহায্য করতে চাই আমি। মানুষের আশীর্বাদ ছাড়া কিছুই পৃথিবীতে থাকবে না। আমাদের এই যে আমাদের পুঁথিগত বিদ্যা, এই যে 26 বছরের বিদ্যা, আমি আপনাদের কিছু দিতে চাই এবং কিছু জানাতে চাই, ঠিক আছে? যাই হোক, আজকে আমি যেটা আপনাদের বলবো, যাদের খুব নেগেটিভ চিন্তাধারা হচ্ছে, ঘুমালে ঘুম আসছে না, নানা রকম চিন্তা ভাবনা আসছে, যারা খুব এত সমস্যায় আছেন যে বেরোতেও পারছেন না, নেগেটিভ চিন্তাধারা আপনাকে পুরো দিন দিন যেন নির্বাসনে নিয়ে যাচ্ছে, আপনাকে হ্যাং করে দিচ্ছে, আপনার মধ্যে নেগেটিভ ছাওয়া পড়ে যাচ্ছে। এই নেগেটিভ ছাওয়া যদি থাকে সেই ক্ষেত্রে কী করবেন, আপনারা বালিশের মধ্যে অতি অবশ্যই ফিটকিরি দেবেন। ফিটকিরি দিলে কিন্তু আপনার নেগেটিভ চিন্তাধারা সব চলে যাবে, আস্তে আস্তে কিন্তু আপনার মধ্যে পজিটিভ চিন্তাধারা ভাইব্রেশন কিন্তু তৈরি হবে, ঠিক আছে? এই একটা। আর একটা কি বলেছি, যেটা হচ্ছে যারা মনে করছেন দীর্ঘদিন সুগার রোগে ভুগছেন, আপনাদের এখন তো প্রায় মানুষের দেখি সুগার হচ্ছে, তাই না? তা সুগার হলে তো সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিনই ওষুধ খেতে হচ্ছে, বা ওষুধ খাওয়া সত্ত্বেও হয়তো দেখা যাচ্ছে আপনার সুগার প্রচণ্ড আপ ডাউন করছে। তা সেই ক্ষেত্রে বলো, যদি আপনার এরকম সুগার প্রচণ্ড আপ ডাউন করে বা সুগারটা প্রচণ্ড হাই আছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটি সাদা কাপড়ের টুকরো নেবেন, ঠিক আছে? একটি সাদা কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে কি করবেন, একটি ফিটকিরির টুকরো দেবেন, ঠিক আছে? ফিটকিরির টুকরো দিয়ে আপনি সেটাকে কি করবেন, একটি সাদা সুতো নেবেন, একটু মোটা দেখে সুতো করে নেবেন, সেই ফিটকিরির টুকরোটাকে সাদা কাপড়ের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে পেঁচাবেন, ভালো করে সব দিকে সুতোটা দিয়ে পেঁচাবেন। পেঁচিয়ে আপনি কি করবেন, সুতোটা দিয়ে ভালো করে একটু গিট মেরে আপনি আপনার বালিশের মধ্যে রেখে দেবেন। দেখবেন আপনার সুগার নর্মালে থাকবে। আপনার যাদের সুগার নেই তারাও করবেন, আপনাদের জীবনে কোনোদিন সুগার আসবে না। যাদের সুগার নেই তারাও করবেন, কোনোদিন সুগার আসবে না। বা যাদের নেগেটিভ চিন্তাধারা আছে সবসময় মনের মধ্যে সবসময় অন্ধকার, যেন নেগেটিভ চিন্তাধারায় যেন আপনাকে ঘিরে রেখেছে, কিছুতেই সমস্যা দিয়ে বেরোতে পারছেন না, এইরকম যদি মনে করছেন ঘুম হচ্ছে না, সেই ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই কিন্তু যে ফিটকারিটা বললাম, একটা ফিটকারি বালিশের তলায় বালিশের ভেতরে ঢুকিয়ে দেবেন, আর একটা ফিটকারিকে একটু বড় সাইজের নেবেন, সেই ফিটকারিটা আপনি কি করবেন, এটি কিন্তু শুক্রবার দিন করবেন, ঠিক আছে? হয়তো অনেকেই জিজ্ঞেস করবেন দিদিভাই কখন করব, তাদের ক্ষেত্রে বলবো এটি কিন্তু শুক্রবারে করবেন। শুক্রবারে ভালো সময়, এই শুক্রবার দিন করবেন। সেটা আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যাবেলায় করবেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু করবেন শুক্রবার দিন, ঠিক আছে? আবার বলে দিচ্ছি, একটি ফিটকিরি টুকরো নিয়ে সাদা কাপড়ের মধ্যে ভালো করে পেঁচিয়ে গিট মেরে নিয়ে সেটাকে বালিশের তলায় রাখবেন। জীবনে কারোর কোনোদিন সুগার হবে না। যারা মনে করছেন এখন তো প্রায় ঘরে সুগার, যারাই আসে প্রায় বলে সুগার, যাদের সুগার আসেনি তারাও করবেন, যাদের সুগার এসছে তারাও করবেন, তাদের সুগার নর্মালে চলে আসবে, যাদের আসেনি তাদের কোনোদিনই সুগার আসবে না, ঠিক আছে? প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন। আমি এই যে এই দুটো জিনিস দিলাম, মারাত্মক কাজ করবে, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে তাহলে পৌঁছে যাবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ মানুষ যদি ভালো থাকতে পারে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি তাদেরকে হেল্প করতে পারেন, সেই হিসাবে কিন্তু আপনাকে অনেকটা আশীর্বাদও করবে, ঠিক আছে? আচ্ছা, যারা মনে করছেন দীর্ঘদিন ধরে সমস্যায় আছেন, মারাত্মক থেকে মারাত্মক সমস্যায় আছেন, তারা একবার জন্মছকটা দেখিয়ে নেন বা হাতটা একবার দেখিয়ে নেন। যে কোনো সমস্যায় থাকুন না কেন আপনারা একবার যোগাযোগ করে নিন, আপনাদেরকে কিন্তু আমি Jotishi Mana Sarkar বলছি, আপনাদের কিন্তু সমস্যা থেকে আমি বের করে দেবো। বহু মানুষকে বের করে দিচ্ছি, আপনাদের বের করে দেবো, তাই না? সবার কাছ থেকে ঘুরে আসুন, লাস্টে আমার কাছে আসুন।
ঠিক আছে? আমার কাছে যারা আসে দেখি তারা হয়তো অনেকে দুহাতে আংটি পড়ে আছে, কোনো কাজ পায় না, এরকম বহু মানুষ আছে, ঠিক আছে? যাই হোক, আমি কারোর কাছে কারোর সম্বন্ধে কিছু বলতে চাই না। আমি এটাই বলতে চাই, যারা সমস্যায় আছেন তারা একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার না। একবার যোগাযোগ করুন, সমস্যা থেকে বেরিয়ে আসবে। আমার কাছে সাধারণ মানুষ বলুন, গরিব মানুষ বলুন, সবাই কিন্তু আসতে পারবে। এমন কিছু না যার অনেক অর্থ আছে তবেই সে আমার কাছ থেকে যোগাযোগ করতে পারবে বা আমার কাছে আসবে, এরকম কিছু না। আমি কিন্তু সবার ফোন ধরি এবং সবাই আমার কাছে আসতে পারবে, সেই রকম ক্যাপাসিটি কিন্তু এখানে অবশ্যই আছে। সবার জন্য দরজা খোলা আছে, সবার সামর্থ্যের মধ্যে, ঠিক আছে? যারা দিন আনে দিন খায় তারাও কিন্তু আমার কাছে পৌঁছতে পারবে, তো অবশ্যই পৌঁছতে পারবে, কিন্তু সমস্যার থেকে বেরোন। আমার একটাই কথা, সমস্যার থেকে বেরোন, সমস্যাকে পুষে রাখবেন না। সমস্যা যদি আপনি পুষে রাখেন দীর্ঘদিন, সেই সমস্যা কিন্তু বাড়তে থাকবে, রোলিং হতে থাকবে। যেরকম ব্যাকআপ টাকা ব্যাংকে রাখলে রোলিং হতে থাকে, সমস্যাও কিন্তু এরকম রোলিং হয়। আপনারা বুঝতে পারছেন না যে সমস্যা ডিপলিভাবে যদি আপনি বহুদিন রেখে দেন, সেই সমস্যা কিন্তু ডিপলিভাবে রোলিং হতে থাকে, সেটা কিন্তু শুধু আসলে অনেক বড় হয়ে যায় সেই সমস্যাটা, ঠিক আছে? সমস্যা অল্প থাকতেই চলে আসুন, ঠিক আছে? আমি কিন্তু বলছি সমস্যা যত বড়ই থাকুক না কেন, আমি কিন্তু বের করে দেবো। এটা আমার মায়ের আশীর্বাদ বা ভগবানের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, ঠিক আছে? দীর্ঘ 26 বছর ধরে করে যাচ্ছি। আশা করি এরকমভাবে যেন আপনাদেরকে আমি পাশে থাকতে পারি এবং আপনাদেরকে সাহায্য করতে পারি এবং আপনাদেরকে জটিল থেকে জটিল সমস্যা থেকে যেন আপনাদের আমি বের করতে পারি, তাই যে? ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবেন। সব জায়গায় ঘুরে আসুন, লাস্টে আসবেন আমার কাছে, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।